জাতীয় দলের খেলা বাদ দিয়ে ঢাকা প্রিমিয়ার লিগে খেলবেন সাকিব আল হাসান। ক্রিকফ্রেঞ্জিতে প্রকাশিত সংবাদের পরই শুরু হয় আলোচনা। জাতীয় দলের খেলা বাদ দিয়ে শেখ জামালের হয়ে ডিপিএল খেলা যা মানতে পারছেন না অনেকে। সাকিব দেশেই থাকবেন, ম্যাচও খেলবেন, কিন্তু দেশের হয়ে নয়। দল ঘোষণার পরই প্রধান নির্বাচক গাজী আশরাফও জানিয়েছেন সাকিবকে সিরিজের শুরুর দিকে পাওয়া যাবে না। সাকিব এ সময় খেলবেন শেখ জামালের হয়ে ডিপিএলে। বর্তমানে পরিবারের সঙ্গে সময় কাটাতে সাকিব আছেন যুক্তরাষ্ট্রে। তাই সকলেই ভেবেছিলেন সাকিব হয়তোবা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শুরুর কয়েক ম্যাচ বাদ দিয়ে ডিপিএল খেলার সিদ্ধান্তটা নিয়েছেন নিজের ইচ্ছে মতো। কিন্তু যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাকিব খোলাসা করলেন পুরো বিষয়টা। জানালেন তার ইচ্ছে মতো তিনি খেলবেন না, বিষয়টা এমন নয়। বোর্ড, কোচ আর অধিনায়কের চাওয়াতেই জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের মধ্যে তিনটিতে খেলবেন তিনি।
আসলে এগুলো ডিসকাশনের মাধ্যমেই হয়, আর আমার ইচ্ছা মতোই হয় না, সবার আলোচনার সাপেক্ষেই হয়। আর যেহেতু ঢাকা প্রিমিয়ার লিগে দুইটা ম্যাচ থাকবে, লাস্ট তিন ম্যাচ হওয়ার আগেই, সেহেতু দুইটা ম্যাচ খেলার আমার সুযোগ থাকবে এবং দুইটা ম্যাচ খেলে আমার প্রস্তুতিটাও একটু ভালো হবে, সে কারণে আসলে দুইটা ম্যাচ খেলা। তো এখানে এর বেশি কিছু আসলে নাই। আর জিম্বাবুয়ে সিরিজ হ্যাঁ অবশ্যই খেলবো। দেশে হয়তো এটা নিয়ে একটা কনফিউশন চলছে, খুব ইয়ে চলছে, হয়তো সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে কথা চলছে যে আমি জিম্বাবুয়ের সাথে খেলবো, পরের দিকে প্রথমে বিপিএল কি ঢাকা প্রিমিয়ার লিগ খেলবো, ডিপিএল যেটা বলে আমাদের। আসলে যেটা হয়েছে, আমি কোচ, ক্যাপ্টেন, সিলেক্টর সবার সাথে আগে থেকেই কথা বলে রেখেছিলাম। কোচ বলেছিল যে দুইটা ম্যাচ খেললেই হবে। আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি চাও যে আমি সবগুলো ম্যাচ খেলি? তো যেটা ও স্বাভাবিকভাবে বলেছে যে না, দুইটা ম্যাচ খেললেই হবে। দেন আমি ক্যাপ্টেন এবং সিলেক্টরের সাথে কথা বলি এবং তারা বলে যে দুইটা না তিনটা খেলো, আমাদের জন্য ভালো হয়। আমি বলছি কোনো সমস্যা নাই। সো এটাই হচ্ছে ডিসিশন হয়েছে, যেটা নিয়ে এত কনফিউশন আমি দেশে দেখতে পাচ্ছি, এখান থেকে সোশ্যাল মিডিয়াতে যা। আমার মনে হয় যে খুবই অবান্তর এই এই আলোচনাগুলো।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
কথা বলতে গিয়ে সাকিব বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সব আলোচনা যেমন তার অবান্তর লাগে তেমনি হাসিও পায়। অথচ দুপক্ষের আলোচনার মাধ্যমে হওয়া সিদ্ধান্তটা সুন্দর মতো জানিয়ে দিতে পারত বিসিবি, অথচ উল্টো রেখে দিয়েছে তারা ধোঁয়াশা, যে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা। সাকিব নিজেও বললেন, মানুষের এত রকম চিন্তা দেখে তিনি শুধু হাসেন।
আমেরিকাতে থাকলে একটা সুবিধা হয় যে নিউজ একটু বেশি দেখা হয়, ফেসবুকে একটু সময় বেশি কাটানো হয়। দেশে থাকলে এত সময় পাওয়া যায় না, দেখা হয় না। তো দেখ, আমি যখন দেখি এগুলো একটু হাসি পাই আমার কাছে যে মানুষ কত রকম চিন্তা করতে পারে। <laughs> তো আমি বলবো যে এই কনফিউশনে না থেকে বা যেটা হয়েছে আলোচনার মাধ্যমে হয়েছে, বিসিবি এবং আমার আলোচনা করার পরিপ্রেক্ষিতে এটা হয়েছে, কারণ আমাদের অন্যান্য প্লেয়ারদেরকেও দেখা জরুরি যে বিভিন্ন ধরনের কম্বিনেশন তৈরি করতে হলে আমাদের কি অবস্থায় থাকতে হবে, যাতে করে আমরা বেস্ট আমাদের প্রিপারেশনটা নিতে পারি।
Tasfiq Palak, Cricfrenzy.